prokash das আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব mathematics three super short suggestion দুই হাজার চব্বিশ নিয়ে। এখানে আমরা নিয়ে এসেছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি, সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি এবং রচনামূলক প্রশ্ন ষোলোটি। আমার বেশ কিছু বছরে এই বেশ কিছু বছর ধরে এই সেক্টরে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই আমি আসলে এই প্রশ্নগুলো আপনাদের সাজেস্ট করতে পারি। আপনারা যারা আপনাদের প্রস্তুতিটা সম্পন্ন হয়ে গেছে, নিজেদেরকে আরো একটু ঝালিয়ে নিতে চান অথবা এখনো কিছুই পড়েননি, অর্থাৎ বই ছুঁয়েই দেখেননি এবং এখন পড়েই পাশ করতে চান, তাদের জন্য আসলে এই সাজেশনটি তৈরি করা। অর্থাৎ এখনো পর্যন্ত বইয়ের কিছুই দেখেননি, আপনারা যদি এই ছেচল্লিশটা প্রশ্ন টোটাল কমপ্লিট করে যান, আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট পাস মার্ক তো কমন পাবেনই, সাথে আপনারা আরো বেশি মার্ক কমান পেতে পারেন, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পেতে পারেন। এবং আপনারা যারা আমার সাজেশনটি বিগত বছর নিয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের সাজেশনটা কেমন পড়ে সেটা আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার জন্য, যেন অন্যরাও এই সাজেশনটা নেওয়ার জন্য আসলে উদ্বুদ্ধ হয়। অনেকে মনে করেন যে এই সাজেশনটা আমাদের ফ্রি। দেখেন আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে সবগুলো আপনাদের জন্য ফ্রি, বাট আমাদের যে সাজেশন কোর্সটা আছে এটা সম্পূর্ণ পেইড। এটা নেওয়ার জন্য আপনাকে এই নাম্বারে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে whatsapp করতে হবে। তো whatsapp করলে আমরা আপনাকে সাজেশনটা পিডিএফ ফাইল আকারে দিয়ে দিব। তো পিডিএফ ফাইল আকারে আগেই দিব না, আপনাদের সাজেশন ফি যদি আপনি পেমেন্ট করে দেন দশ মিনিটের ভিতরে কিন্তু আপনি পিডিএফ ফাইল আকারে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। আশা করা যায় এই সাজেশনটি করলে এর বাইরে থেকে বইয়ে আর কিছুই করার প্রয়োজন পড়বে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবেন, এটা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। আর যারা এ প্লাস মার্ক পেতে চান, এ যারা এ প্লাস পায় এদের জন্য আসলে কোনো সাজেশন হয় না, এরা সবসময় সব বই পড়ে। তার কারণ এরা জানে যে ভালো রেজাল্ট করাই জীবনের উদ্দেশ্য না, ভালো রেজাল্ট করার সাথে সাথে আমাদের ভালো কিছু শেখা উচিত। তো আশা করা যায় এই জিনিসগুলো সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।